80 টাকা কেজি। আপনার কি আম? কি আম? এটা কি আম? এটা রূপালি কত কেজি? খাও না, না এখন খাবো না। হুম, হেলমেট খুলতে হবে খাইতে হলে। কত কেজি?
না, মশলা আছে।
এখন কত করে রাখবেন তাহলে আমরা মিলে দিলে নিমু। 70 টাকা রাখেন। হ্যাঁ, যান যান, 80 টাকা রেখেন দেন। হ্যাঁ,
একটা গুল্লা দিলেও দেওয়া লাগবে, একটা গুল্লা দিলেও দেওয়া লাগবে। আরো
ওজন দেন সে কত ভাই? ওজন দেন, ওজন দেন আগে চাই। 3 কেজি মিলিয়ে দেন, 3 কেজি মিলিয়ে দেন। আর পলি দিবেন ডাবল।
250 টাকা মিল করছি আমি, দামে মিল করছি 250 টাকা।
হ্যাঁ, 250 মিল করছেন? তাই কয়টা দিছেন দাম? 85 দিছেন? তাহলে দাম এলে 250 মিল 300 করেন মিল। জুট জঙ্গল দেন না, ধরেন এটা দেন, এই যে এটা দেন। আপনি আরেকটা পলি ঢুকান। 300 না দিতেছে?
আরে না দেন,
হ্যাঁ, আপনি বান দিবেন?
ব্যাগ দিয়ে দেন।
দেন,
আপনার দিন কয় কেজি?
মানে দুইটা আলাদা আলাদা
কি বড়টা ছোট, বড়টা ছোট।
ওর মধ্যে দেন। নিয়ে রাখা লাগবো না, এটা রাখা।
খাবি রাখবি।
আমি বলছি আপনারা যে আপনাকে মানে এইখানে চাষ ডাইরেক্ট পায়রা নিয়ে আসেন, এটা বলছি।
他投了有问题，
ওই যে 10 মিনিট ছাড়া।
他晚上不。 <laughs> আম আম নিতেছি। <laughs> বেসমু ভাই, বেসমু।
আপনার এই
ওই সিবিআর সিবিআর মাত্র গেছে ইন্ডিয়া।
মানে আমি আপনাকে বললাম যে
হয়েছে হয়েছে। এন আমারে খালি হেল্প করেন, ডাবল দিবেন কোয়ালিটি, নাহলে ইয়া ছিঁড়ে দেবো বাইকে। হয় একটা তো রান 600 রান।
কত নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি একটু হেল্প করেন, খালি দুটো আরেকটা বলে দেন। আমি ধরেন আমি দেই। গেছে গা, দুইজন গেছে গা। হ্যাঁ দুইজন গেছে দেখছি। মনোটন একটা গেছে, আর একটা হলো ইয়া, খেয়াল করলাম না, মনোটন দেখছি গেছে।
কোনাকুনি কোনাকুনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডরে আছি সিরিয়া মারিয়া পড়লে। হ্যাঁ দুইটা একসাথে বান্ধেন তাহলে।
সিনিয়র ভাই, সিনিয়র ভাই, সিনিয়র ভাই জানে, সিনিয়র ভাই আমরা পিছে।
কি কয়?